প্রখ্যাত বুজুর্গ হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ছিলেন শীর্ষ পর্যায়ের মহা সাধকদের একজন। তিনি ছিলেন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই এর সমসাময়িক ব্যক্তি। তার অভাবনীয় সুন্দর চেহারা সকলকেই আকর্ষণ করত। কিন্তু মজার ব্যাপার হল, তার জীবনের প্রথম অংশটি ভালো অবস্থায় কাটেনি। তিনি সারাক্ষণ মদ নিয়ে ব্যস্ত থাকতেন। মদ ছাড়া একটি দিন অতিবাহিত করাও তার পক্ষে অসম্ভব ছিল। অত্যাধিক মদ পান করে ঘন্টার পর ঘন্টা কুদ হয়ে পড়ে থাকা ছিল তার প্রথম জীবনের নিত্য নৈমিত্তিক ঘটনা। একজন এত বড় মদ্যপায়ী কিভাবে আল্লাহর ওলি হলেন, কিভাবে জগৎ বিখ্যাত বুজুর্গ হলেন, তা জানতে কার না ইচ্ছা করে? কেন, কি কারণে? তিনি অতীত জীবনের সমস্ত অপকর্ম থেকে তওবা করে সত্য ও সুন্দর পথে চলতে উদ্বুদ্ধ হয়েছিলেন। একথা জানার স্বাদ কার না আছে? তাহলে চলুন জীবন পরিবর্তনের এই বিস্ময়কর ঘটনাটি তার নিজের মুখ থেকেই শুনি। হয়তোবা তার জীবনের এ স্মরণীয় কাহিনী আমাদের উপকারেও আসতে পারে। হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি প্রথম জীবনে ট্যাক্স আদায়ের কাজ করতাম। তখন আমি মদ পানে অভ্যস্ত ছিলাম। আমার মাদক আসক্তি ছিল অত্যন্ত প্রবল। রাত দিন সব সময় মদ পান করতাম। বিবাহের পর আমার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল। মেয়েটিকে আমি যার পর নাই স্নেহ করতাম। তার বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমার স্নেহ মমতাও বৃদ্ধি পেল। স্নেহের আতিশয্যে সর্বদা তাকে সঙ্গে রাখতাম, খুবই আদর যত্ন করতাম। কিছুটা বড় হওয়ার পর প্রায় সে আমার হাত থেকে শরাবের পাত্র ছিনিয়ে নিয়ে আমার গায়ে ঢেলে দিত। কিন্তু মায়া মমতার আধিক্যের কারণে কিছুই তাকে বলতে পারতাম না। হঠাৎ একদিন সেই মেয়েটি মৃত্যুর কোলে ঢলে পড়ল। তার মৃত্যুতে আমার এ ধরায় বেঁচে থাকা বিষাদময় মনে হতে লাগল। বাধ্য হয়েই ধৈর্য ধারণ করতে থাকলাম। তবুও মদ্যপান ও অন্যান্য অশ্লীলতাকে পরিত্যাগ করতে পারলাম না। এক রাতের ঘটনা। রাতটি ছিল একই সাথে শবে বরাত ও জুমার রাত্রি। সেই পবিত্র রজনীতে এবাদত তো দূরের কথা, এশার নামাজও আদায় করিনি। রাত গভীর হলে অত্যাধিক পরিমাণ মদ্যপান করে বেহুশ হয়ে নিদ্রার কোলে ঢলে পড়লাম। হঠাৎ স্বপ্নে দেখি কেয়ামত কায়েম হয়ে গিয়েছে। লোকজন দলে দলে হাসরের ময়দানে উপস্থিত হচ্ছে। আমিও দৌড়ে গিয়ে তাদের সাথে শরিক হয়ে চলতে থাকলাম। অনেকক্ষণ চলার পর হঠাৎ কিসের একটা শব্দ শুনে আমি পিছনে ফিরে তাকালাম। দেখলাম এক বিরাট অজগর সাপ তার রাক্ষসী মুখ বিস্তার করে অত্যন্ত দ্রুত গতিতে আমার দিকে ছুটে আসছে। আমি ভয় পেয়ে সামনের দিকে ছুটতে লাগলাম। সাপটিও আমার পিছনে পিছনে আসতে লাগলো। বারবার আমি ভীতসন্ত্রস্ত হয়ে পিছনের দিকে তাকিয়ে দৌড়াতে থাকি। এভাবে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে পড়ি। পাগুলো সামনে চলতে চাচ্ছিল না। তথাপি জীবন বাঁচানোর তাগিদে দেহের সমস্ত শক্তি একত্রিত করে সামনে অগ্রসর হতে থাকি। আমার সমস্ত শক্তি প্রায় শেষ। মনে হলো এখনই রাস্তায় লুটিয়ে পড়ব। ঠিক এমন সময় একজন বৃদ্ধের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। লোকটির সমস্ত দেহ সুগন্ধিযুক্ত, মনোরম পোশাকে আচ্ছাদিত।
আমি তাকে সালাম দিয়ে আশ্রয় প্রার্থনা করলাম। বললাম, অনুগ্রহপূর্বক এ বিষধর সাপ থেকে আমাকে হেফাজত করুন। বৃদ্ধ বললেন, আমি অতিশয় দুর্বল, আমার তুলনায় সাপটি অনেক শক্তিশালী, তাকে প্রতিরোধ করা আমার পক্ষে সম্ভব নয়। তুমি সামনে এগোতে থাকো, হয়তো মুক্তির কোনো উপায় পেয়ে যাবে। লোকটির কথায় এক বুক আশা নিয়ে আবারও চলতে লাগলাম। ভয়ে আমার চেহারা পাংশু বর্ণ ধারণ করেছে। এরূপ কঠিন পরিস্থিতির সম্মুখীন বোধহয় জীবনে কোনোদিন হইনি। কিছু দূর চলার পর সামনে একটি টিলা দেখে তাতে আরোহণ করলাম। দেখলাম সেখানে জাহান্নামের ভয়াবহ অবস্থা বিরাজ করছে। সুবিশাল এলাকাব্যাপী অগ্নি প্রজ্বলিত হচ্ছে। আগুনের লেলিহান শিখা ধাউ ধাউ করে ঊর্ধ্ব আকাশে ছড়িয়ে পড়ছে। এ হৃদয় স্পর্শী দৃশ্য প্রত্যক্ষ করে সংজ্ঞাহীন হয়ে আমার পড়ে যাওয়ার উপক্রম হল। এদিকে সেই মানুষ খেকো সাপটি আরও দ্রুত আমার দিকে ধেয়ে আসছে। সকল বাধার প্রাচীন ঢেঙ্গিয়ে ক্রমেই সে আমার নিকটবর্তী হচ্ছে। সেই টিলাতে কোনো আশ্রয় না পেয়ে নিরুপায় হয়ে আমি আবার ছোটাছুটি করতে লাগলাম। ইতিমধ্যে ওই বৃদ্ধের সঙ্গে পুনরায় আমার সাক্ষাৎ ঘটল। আমি তার কাছে আবারও বড়ই মিনতি সহকারে সাহায্যের আবেদন জানালাম, কিন্তু এবারও সে দুর্বলতার কথা উল্লেখ করে আপন অপারগতা প্রকাশ করল। বলল, আমি বড় কমজোর, তোমাকে সাহায্য করার কোনো শক্তি আমার নেই। তুমি ওই পাহাড়ে যাও, সেখানে মুসলমানদের আমানত সংরক্ষিত আছে। যদি ভাগ্যক্রমে সেখানে তোমার কোনো আমানত গচ্ছিত থাকে, তবে সেটা হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। আমি আবার দৌড়াতে শুরু করলাম। অদূরেই সেই পাহাড়টি অবস্থিত। আমি সেই পাহাড়ের দিকে এগিয়ে গেলাম। পাহাড়ের অতি নিকটবর্তী হলে তথায় অনেকগুলো মনোরম গৃহ দেখতে পেলাম। গৃহের প্রতিটি দরজা স্বর্ণের তৈরি, তাতে মতি ও ইয়াকুত পাথরের বিভিন্ন মনোমুগ্ধকর নকশা খচিত রয়েছে। দরজাসমূহের সামনে এক অতুজ্জ্বল রেশমি পর্দা ঝুলছে। আমাকে দেখা মাত্রই জৈনিক ফেরেশতা তার সাথীদের উদ্দেশ্যে বলল, পর্দা উঠিয়ে গৃহের দরজাগুলো খুলে দাও। সম্ভবত এই বিপদগ্রস্ত লোকটির কোনো গচ্ছিত দ্রব্য এই গৃহে সংরক্ষিত আছে। এ মুহূর্তে তার এ দ্রব্যটি খুবই প্রয়োজন। দরজা খোলার সাথে সাথে পূর্ণিমার চাঁদের ন্যায় চেহারা বিশিষ্ট কিছু সংখ্যক বালক বালিকা তথা হতে বেরিয়ে আমার নিকট দৌড়ে এলো। কিন্তু ততক্ষণে সেই অজগরটি আমার নিকটবর্তী হয়ে আমাকে ধ্বংসন করতে উদ্যত হয়েছে। এমন সময় একটি শিশু চিৎকার করে বলল, কি দুর্ভাগ্যের কথা, তোমরা সকলে এখানে উপস্থিত থাকা সত্ত্বেও সাপ যে তাকে ধরেই ফেলল। তার চিৎকার ধ্বনির সঙ্গে সঙ্গে শিশুরা এদিকে ছুটে এলো। তাদের মাঝে আমার সেই মৃত্যু কন্যাটিও ছিল। সে আমাকে দেখা মাত্র কেঁদে উঠে বলল, ইনি তো আমার প্রাণপ্রিয় আব্বা, হায়, তিনি এখন মহা বিপদের সম্মুখীন। একথা বলতে বলতে সে তার বাম হাত দ্বারা আমার ডান হাত চেপে ধরল এবং তার ডান হাত দ্বারা ওই হিংস্র অজগরের গতিরোধ করল। ইতিমধ্যেই সেই অজগরটি অদৃশ্য হয়ে গেল। সে প্রথমে আমাকে সম্মানের সাথে হাত ধরে বসালো, তারপর আমার কোলে বসে দাড়িতে হাত বুলাতে বুলাতে ব্যথিত মনে বড়ই করুণ কণ্ঠে সূরা হাদিদের একটি আয়াতের অংশ তেলাওয়াত করল, যার অর্থ নিম্নরূপ: মুমিনদের জন্য কি এখনও সেই সময় আসেনি যখন তাদের অন্তরসমূহ আল্লাহর স্মরণ এবং তার পক্ষ থেকে অবতীর্ণ সত্যবাণীতে ভীতু প্রকম্পিত হয়ে বিগলিত হবে? কান্না বিজড়িত কণ্ঠে তেলাওয়াতকৃত এই আয়াতের মর্মার্থ উপলব্ধি করে আমার চোখ দুটো অশ্রু সজল হয়ে উঠল। ভাবলাম, সত্যিই তো আমার জীবনের এক বিরাট অংশ মহান আল্লাহর বিরোধিতা করেই কেটে গেল। আমার সামনে যে বিরাট লম্বা সফর রয়েছে, সেই সফরের জন্য আমি কি প্রস্তুতি গ্রহণ করেছি? এমতো অবস্থায় তো আমার ভাগ্যে জাহান্নাম ছাড়া আর কিছুই জুটবে না। আল্লাহর দেওয়া অসংখ্য নিয়ামত পেয়ে আমি তারই নাফরমানি করছি। এর চেয়ে বড় দুঃখজনক ও অকৃতজ্ঞতার কথা আর কি হতে পারে? যদি আল্লাহ তাআলা আমাকে সকলের সামনে জিজ্ঞেস করে বসেন, মালেক, তুমি আমার প্রদত্ত নিয়ামতের কি হক আদায় করে এসেছো, তখন তো জবাব দেওয়ার মতো কোনো ভাষাই আমার থাকবে না। হায়, এখন আমার উপায় কি হবে? এভাবে বেশ কয়েক মিনিট চিন্তা করার পর আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আমার স্নেহের কন্যা, সেই অজগরটি আসলে কি ছিল? সেটি কেনই বা আমাকে দংশন করতে এগিয়ে এসেছিল? সে বলল, উহা আপনার বদ আমলের ভয়াবহ রূপ। আপনি দিনের পর দিন উহাকে লালন পালন করে এতটাই শক্তিশালী করে ফেলেছেন যে সে আপনাকে দোজকের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। অতঃপর সেই বৃদ্ধের পরিচয় জিজ্ঞেস করলে সে বলল, উহা আপনার নেক আমলের শুভরূপ। আপনি উহাকে এত কমজোর ও দুর্বল করে রেখেছেন যে সে আপনার বদ আমলের সঙ্গে মোকাবেলা করতে পারেনি। আমি তাকে আবারও জিজ্ঞেস করলাম, তাহলে তোমরা এই পাহাড়ে কি করো? সে বলল, আমরা মুসলমানদের ছেলে মেয়ে, কেয়ামত পর্যন্ত আমরা এই পাহাড়ে থাকব এবং আপনাদের প্রতীক্ষায় আনন্দের প্রহর গুনব। মৃত্যুর পর আপনারা এখানে আসলে আপনাদের রোহের মাগফিরাত কামনা করে বেহেশতে উচ্চ মর্যাদা প্রদানের জন্য মহান আল্লাহর দরবারে যথাসাধ্য সুপারিশ করব। এর কিছুক্ষণ পর আমার চক্ষু খুলে গেল। জাগ্রত হওয়ার পর স্বপ্নে দেখা সেই সাপের ভয়ে তখনও আমি কম্পিত ছিলাম। ভাবলাম, মহান আল্লাহ তাআলা আমার জীবনের গতি পরিবর্তনের জন্যই দয়া পরবশ হয়ে এই ভয়াবহ স্বপ্ন দেখিয়েছেন, সুতরাং আর দেরি করা যায় না। তাই আমি তৎক্ষণাৎ অতীত জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে খুবই অনুতপ্ত হয়ে খোদার দরবারে তওবা করলাম। মদ্যপান থেকে শুরু করে যাবতীয় অন্যায় কর্ম পরিত্যাগ করে দয়াময় আল্লাহর দিকে ধাবিত হলাম এবং একাগ্র চিত্রে তার ইবাদত বন্দিগিতে মনোনিবেশ করলাম। প্রিয় দর্শক, আমাদের সমাজে মালেক বিন দিনারের মতো লোকের অভাব আছে কি? আমাদের মাঝে কি এমন লোক নেই যারা শুধু মদ্যপান কেন, আরও হাজারো অশ্লীল অপকর্মে লিপ্ত আছেন? এমন লোকের সংখ্যাও তো বোধহয় কম হবে না, যারা মুসলিম নামদারি হওয়া সত্ত্বেও জীবনে একক তো নামাজ পড়েনি, জাকাত দেয়নি, হজের উপযুক্ত হওয়া সত্ত্বেও হজ করেনি, দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে ধন সম্পদের বিশাল পাহাড় গড়ে তোলার জন্য এতটাই নিমগ্ন হয়ে পড়েছে যে মৃত্যুর কথা, কবরের কথা, হাসরের কথা, জান্নাত জাহান্নামের কথা একেবারেই ভুলে বসেছে। খোদা না করুন, আপনারা একটু চিন্তা করে দেখেছেন কি, যদি এমতো অবস্থায় তাদের মৃত্যু এসে যায় তবে তাদের অবস্থা কতটা করুণ হবে, কত কঠিন থেকে কঠিনতর শাস্তির সম্মুখীন হতে হবে, কত যন্ত্রণাদায়ক কষ্ট চোখ বুজে সহ্য করতে হবে। আমার প্রাণের ভাই ও বোনগণ, এখনো সময় আছে, সময় থাকতে সচেতন হন। অতীতের সমস্ত অপরাধের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে ক্রন্দন করুন। আল্লাহ পাক রহমান গফফার, অতি দয়ালু তিনি। আপনি সত্যিকারের তওবা করতে পারলে তিনি আপনার গোটা জীবনের পাপ রাশিকে মুহূর্তেই ক্ষমা করে দিবেন। কেননা তিনি পবিত্র কোরআনে উদ্দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কেননা তোমরা উত্তম রূপে ক্ষমা চাইলে তিনি তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। মনে রেখো, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ পাক আমাদের সকলকে উল্লেখিত ঘটনা ও আয়াতগুলি নিয়ে চিন্তা ভাবনা করে আজই সঠিক পথে ফিরে আসার তৌফিক নসিব করুন, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলী এর জীবনের অবিস্মরণীয় ঘটনাটি শুনে আপনাদের ভালো লেগেছে। এই প্রখ্যাত বুজুর্গের জীবনের ঘটনাটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আজকের এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।